কোনো সিম কার্ড ছাড়া, কোনো নেটওয়ার্ক কানেকশন ছাড়া, নেট কানেকশন ছাড়া, ডাটা কানেকশন ছাড়া আপনি ফ্রিতে কল করতে পারবেন এবং ভয়েসে মেসেজ পাঠাতে পারবেন এবং টেক্সট করতে পারবেন। হচ্ছে কি ভাইয়া, এই প্রথম একটি স্টার্টিং লেভেলের ফোনে আমরা ওয়াটার প্রোটেকশন দেওয়া আছে, I P sixty four water proof ভাইয়া। এটা হচ্ছে কি three D AMOLED curve display, in display fingerprint এবং পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারির সাথে আপনি এত লাইট ওয়েট দেখবো ভাইয়া। এই হচ্ছে সেই ফোনটা ভাইয়া।
ও ভাই কি ডিজাইন!
ভাই রিয়েলি একটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ইনফিনিক্স কিন্তু নিয়ে আসলো তাদের স্মার্ট টেন। এই ফোনটি খুবই রিজনেবল প্রাইস, আর এই ফোনের সাথে থাকতেছে রিজনেবল প্রাইস, আবার কিস্তি সুবিধা, আবার থাকতেছে হিউজ পরিমাণ গিফটের অফার এবং বাংলাদেশের একমাত্র অফিসিয়াল ব্র্যান্ড শপ যেখানে ডিসকাউন্টের অফারটাও আপনারা পেয়ে যাবেন। সো বন্ধুরা, এই স্মার্ট টেন একেবারে রিজনেবল প্রাইসে কনফিগারের ঠাসা ফোনটা আমরা আজকে আনবক্সিং করতে যাচ্ছি। আর আমাদের সাথে আছে ভাইয়া, কি অবস্থা? আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। নতুন স্মার্ট টেন ফোনটা চলে আসছে, আপনারা আবার ডিসকাউন্টও দিচ্ছেন, কিস্তির সুবিধাও দিচ্ছেন এত রিজনেবল প্রাইসের ফোনে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা হাতিরপুল রোড, ইস্টার্ন প্লাজা মার্কেটের লিফটের চার, তিরিশ নম্বর দোকান।
কোথায় আসলে পাবে অ্যাড্রেসটা বলে দেন। ওকে, কথা বাড়াচ্ছি না, আনবক্সিং কি আমরা স্টার্ট করব?
জি আমরা খুবই এক্সাইটেড আমরা হচ্ছে আনবক্সিংটা করার জন্য। তার কারণ হচ্ছে গিয়ে ফোনটা আসলেই খুবই প্রিমিয়াম করেছে। খুলে দেখছি আমরা হচ্ছে টোটালি প্রথমে কিন্তু ফোনটা দেখতে পাচ্ছি। ফোনটা আমরা হচ্ছে একটু পরে দেখতেছি, আগে একটু বক্সটা দেখি যে ফোনের ভিতরে বক্সের মধ্যে কি আছে। ফার্স্ট অফ অল আমরা একটা ইজেক্টর পিন দেখতে পাচ্ছি, তারপরে হচ্ছে গিয়ে ওয়ারেন্টি সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি, সেই হচ্ছে গিয়ে ওয়াট ইয়াটা।
হুম হুম হুম
তারপরে হচ্ছে একটা সুন্দর প্রিমিয়াম কভার দেখতে পাচ্ছি ভাইয়া, খুবই গর্জিয়াস করেছে, সিম্পলের মধ্যে সুন্দর একটা কিউট কভার এবং অ্যাডাপ্টার কেবল কিন্তু দেখতে পাচ্ছি এটার মধ্যে।
ও অ্যাডাপ্টার কত ওয়াটের ভাইয়া?
এবং এটা হচ্ছে ফিফটিন ওয়াটের একটা অ্যাডাপ্টার পাচ্ছি ভাইয়া, ফিফটিন পনেরো ওয়াটের।
ফিফটিন ওয়াটের একটা অ্যাডাপ্টার পাচ্ছেন, মানে একবারে রিজনেবল প্রাইসের ফোনে ফিফটিন ওয়াটের একটা অ্যাডাপ্টার কিন্তু আপনারা ইনবক্সে পেয়ে যাচ্ছেন।
জি
তো আমরা যদি বক্সগুলো সরিয়ে রেখে এখন ফোনে চলে যাই আমরা।
এবার যদি ভাইয়া তার এখন কিন্তু হচ্ছে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত ফোনটা দেখবো ভাইয়া। এই হচ্ছে সেই ফোনটা ভাইয়া।
ও ভাই কি ডিজাইন!
ভাই রিয়েলি খুবই প্রিমিয়াম একটা ডিজাইনের সাথে কিন্তু আমরা আমাদের স্মার্ট টেনটা লঞ্চ করেছি।
হুম হুম
ডিজাইনটা যেমন প্রিমিয়াম, এটার কনফিগারেশনটা কিন্তু ঠিক ততটাই গর্জিয়াস। তার কারণ হচ্ছে কি ভাইয়া, এই প্রথম একটি স্টার্টিং লেভেলের ফোনে আমরা ওয়াটার প্রোটেকশন দেওয়া আছে, I P sixty four water proof ভাইয়া, টোটালি ওয়াটার প্রুফ একটা ফোন পাবেন আমাদের স্মার্ট টেন এই ফোনটা। এছাড়াও আমাদের এই ফোনটার ভিতরে পাবেন আপনি হচ্ছে গিয়ে four point five G network. নেটওয়ার্কটা এবার নর্মাল ফোনটার চাইতে আরও বেশি স্মুথার এবং আরও বেশি স্ট্রঙ্গার একটা নেটওয়ার্ক পাবেন আমাদের স্মার্ট টেনে। এবং সবচেয়ে এক্সাইটিং বিষয়টা হচ্ছে গিয়ে আমাদের এই স্মার্ট টেন এই ফোনটার মধ্যে কোনো সিম কার্ড ছাড়া, কোনো নেটওয়ার্ক কানেকশন ছাড়া, নেট কানেকশন ছাড়া, ডাটা কানেকশন ছাড়া আপনি ফ্রিতে কল করতে পারবেন এবং ভয়েসে মেসেজ পাঠাতে পারবেন এবং টেক্সট করতে পারবেন, কোনো কিছু ছাড়া, একদম ফ্রি, একেবারেই ফ্রি ভাইয়া।
বলেন কি ভাই, ওয়াও! কোনো ধরনের টাকা খরচ হবে না, নেট খরচ হবে না, আপনি ফ্রিতে কিন্তু কথা বলতে পারবেন। কত মিটারের ভিতরে থাকতে হবে?
ভাই এটা হচ্ছে আপনার যেহেতু ব্লুটুথ কানেকশন, ব্লুটুথের মাধ্যমে এটা এই কথাটা বলতে হবে, সেক্ষেত্রে ব্লুটুথের যে আয়ত্তটা সেই আয়ত্তটার মধ্যে থাকতে হবে ভাইয়া।
ওকে, সো বন্ধুরা অনেক স্পেশাল একটা কনফিগার কিন্তু এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, সিম ছাড়া ডাটা ছাড়া কথা বলতে পারবেন। ওয়াও,
এবং হচ্ছে গিয়ে ভাইয়া এই ফোনটার বিশেষ করে যদি আমি একটু ক্যামেরা মডেলে চলে আসি, দেখেন ভাইয়া এই স্টার্টিং লেভেলের ফোনটার মধ্যে আপনি পাচ্ছেন ডুয়েল ভিউ ভিডিওর মধ্যে একটা চমৎকার ফিচার ভাইয়া।
ও ওয়াও, ডুয়েল ভিউ ভিডিও, মানে দশ হাজার টাকার আশেপাশের একটা ফোনে আপনি পেয়ে যাচ্ছেন ডুয়েল ভিউ ভিডিও, চমৎকার, বাহ। তারপর আর কি কি সুবিধা পাচ্ছেন?
এবং এই ফোনটার বিশেষ করে ডিসপ্লের প্রতি যদি একটু বলি, আমাদের এই ডিসপ্লেটা দেওয়া হয়েছে টোটালি একশো বিশ হার্জের একটা স্মুথার একটা ফাস্টার ডিসপ্লে, এবং যেই ডিসপ্লেটা আপনার সাতশো নিটস পিক ব্রাইটনেস ইউজ করা হয়েছে, যেটা আমরা ইতোমধ্যেই বলেছি পনেরো ষোলো হাজার টাকার মধ্যেও আমরা হচ্ছে five hundred nits use use করতাম, সেখানে আমরা এটার মধ্যে সেভেন হান্ড্রেড নিটস ইউজ করেছি ডিসপ্লেটার, যেটা ব্রাইট মানে বাইরে যদি রোদ্রের আলো থাকে বা খুব বেশি আলোকিত ওয়েদারে যদি যান, আপনি ইজিলি কিন্তু দেখতে পারবেন আমাদের স্ক্রিনটা, যেটা খুবই সুন্দর এবং ব্রাইটার একটা ডিসপ্লে। এবং এই ডিসপ্লেটা আপনার অলওয়েজ অন সাপোর্ট করে, এবং এই ডিসপ্লেটার পাঞ্চহোল ডিসপ্লে এবং পাঞ্চহোলের যেই ডাইনামিক আইল্যান্ড আসে বা ডাইনামিক আইল্যান্ডটা অনেক বেশি আপডেট হয়েছে, কাস্টমাইজ হয়ে আমাদের স্মার্ট টেনে লঞ্চ করেছে। অ্যান্ড্রয়েড ভার্সন থাকছে হচ্ছে গিয়ে ফিফটিন, এই যে দেখেন অ্যান্ড্রয়েড ভার্সন কিন্তু আমরা পনেরোতে কিন্তু এটার মধ্যে রান করতে পারছি, যে দেখতে পাচ্ছি অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো, এবং এক্সওএস ভার্সনে কিন্তু ফিফটিন পয়েন্ট ওয়ান অ্যাভেলেবেল কিন্তু আমরা এই ফোনের ভিতর পাচ্ছি, যেটা চার জিবি র্যাম এক্সটেন্ড করে নিতে পারবেন টোটাল আট জিবি র্যামে এবং চৌষট্টি জিবি স্টোরেজ। অফিসিয়াল প্রাইস মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাইয়া, সরি ভাইয়া অফিসিয়াল প্রাইস মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা ভাইয়া।
মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই। ওয়াও, মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকায় বন্ধুরা আপনি একশো বিশ হার্জ রিফ্রেশ রেটের পাঁচ হোল একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, আকর্ষণীয় একটা লুক পেয়ে যাচ্ছেন, ক্যামেরা সেকশনে ডুয়েল ভিউ ভিডিও করার মতো সুবিধাও পেয়ে যাচ্ছেন, ডুয়েল স্টুডিও স্পিকারও কিন্তু পেয়ে যাচ্ছেন। মানে দশ হাজার পাঁচশো টাকায় একেবারে বেস্ট কনফিগারের ফোন কিন্তু এই ফোনটা, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট স্মার্ট টেন, যেটা আমরা আজকে আনবক্সিং করে দেখালাম। বন্ধুরা যারা রিজনেবল প্রাইসে দশ হাজার টাকার আশেপাশে ফোন কিনবেন, আমার মনে হয় এইটা তাদের জন্য বেস্ট চয়েস হবে। ফোনটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর ভাইয়াদের কাছে কিন্তু কিস্তির সুবিধাও আছে। বা এই ফোনটা নিতে হলে কিস্তিতে কিভাবে নিতে হবে?
জি জি ভাইয়া, যারা হচ্ছে গিয়ে ঢাকার ভিতরে থাকেন, কারণ ঢাকার বাইরে জানেন কিস্তি হয় না, তো যারা ঢাকার ভিতরে থাকেন তারা জাস্ট তিন থেকে চারটার কাগজপত্র দেওয়ার মাধ্যমে এই ফোনটার মাত্র পনেরো পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট, মানে দুই হাজার একশো চুয়াত্তর টাকা দিলেই কিন্তু আপনি এই ফোনটা নিতে পারবে, একেবারে ফ্রি
মাত্র দুই হাজার একশো চুয়াত্তর, দুই হাজার বাইশশো বাইশশো টাকা দিলেই কিন্তু আপনি এই ফোনটা নিতে পারতেছেন।
নিতে পারবে।
বন্ধুরা যারা আসলে নিতে চান অবশ্যই অবশ্যই সহজ কিস্তির মাধ্যমে, নয় মাসের সহজ কিস্তি, নয় মাসের সর্বোচ্চ নয় মাসের সহজ কিস্তিতে আপনারা নিতে পারবেন।
চার মাস, ছয় মাস এবং নয় মাস থাকবে সর্বোচ্চ।
সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন ভাইয়াদের শপে।
আপনার পছন্দের ফোনটি, ইনফিনিক্সের ফোনটি কিন্তু নিতে পারবেন। যারা নগদ টাকা নেবে কত টাকা ডিসকাউন্ট দেবেন?
জি ভাইয়া, যারা নগদ টাকা নেবে তাদের জন্য আগে আমরা গিফট অফারগুলো দেখাবো। যারা হচ্ছে গিয়ে এই ফোনটায় যে আমাদের হচ্ছে স্মার্ট টেনটা নিতে যাচ্ছে ক্যাশ টাকায় দশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু টোটাল পাঁচটা গিফট থাকবে ভাইয়া।
ওকে,
যে গিফটগুলোর ভিতরে আমি যদি একটু গিফট কোয়ালিটি দেখাই, স্ট্যান্ড, এই স্ট্যান্ড আছে, স্পিকার আছে, ট্রান্সফার নেকব্যান্ড আছে, তারপর হচ্ছে ইয়ারবাডস আছে, স্পিকার আছে এবং ফ্যান ফ্যান আছে, কিউট কিউট ফ্যান আছে। এই সাতটা আইটেমের ভিতরে পছন্দ করে একটা নেবেন এবং গ্লাস, হেডফোন, স্ট্যান্ড, ওটিজি, পপসকেট, তারপরে টাচ পেন, এরকম চার থেকে পাঁচটা আইটেম কিন্তু থাকবে আমাদের এই সুন্দর প্রিমিয়াম ফোনটার সাথে। আর যারা মনে মনে করছেন ভাই গিফট নেবেন না, ডিসকাউন্ট লাগবে, তাদের জন্য কিন্তু ডিসকাউন্টের খুব খুব বেশি না হলেও একটা অফিসিয়াল শোরুমে যে ডিসকাউন্ট দিব এটাই অনেক, তবে আপনাদের পছন্দ হওয়ার মতো একটা ডিসকাউন্ট এমন দিব, তার জন্য অবশ্যই দোকানে যোগাযোগ করতে হবে আমাদের।
সো বন্ধুরা চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু নগদ টাকায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। নগদ টাকা নগদে দিতে হবে না, হাতে ফোন এবং গিফট পৌঁছানোর পরে টাকা পরিশোধ করতে পারবেন। সো বন্ধুরা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভাইয়া নেক্সটে কোন ফোন দেখবেন?
হ্যাঁ, নেক্সট হচ্ছে গিয়ে যারা হচ্ছে গিয়ে আমাদের স্মার্ট টেনের পাশাপাশি স্মার্ট নাইনটাকে এখনো ভালোবাসেন তাদের জন্য কিন্তু আমাদের স্টকে এখনো চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের স্মার্ট নাইনও অ্যাভেলেবেল আছে, যেটা কিন্তু আমি শর্ট করে একটু কনফিগারটা বলি। এটাও তিনশো percent loud sound system, double storey speaker, punch hole display, একশো বিশ হার্জ রিফ্রেশ রেট এবং পিছনে কিন্তু দুইটা কিউট কিউট লাইট আছে, একটা ফ্ল্যাশ লাইট, একটা টর্চ লাইট এবং ফ্রন্টও একটা ফ্ল্যাশ লাইট জ্বলে এবং চার বছর পারফরমেন্স গ্যারান্টি ফোনটার এবং আইপি ফিফটি ফোর, এটা যেমন সিক্সটি ফোর ওয়াটার প্রোটেকশন আছে, ওয়াটার প্রুফ এবং এটা ফিফটি ফোর ওয়াটার রেসিস্ট্যান্ট।
হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে হচ্ছে এটার মধ্যে প্রোটেকশন দেওয়া আছে। চার জিবি একশো আঠাশ জিবি বারো হাজার টাকা ভাইয়া, যেটা স্মার্ট নাইন যারা এখনো পছন্দ করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভাইয়া।
বারো হাজার টাকা। ওকে,
ভাই স্মার্ট নাইনের পাশাপাশি দেখাবো ভাই আমাদের হট ফিফটি I, যেই ফোনটা এখনো আমাদের অনেক কাস্টমার চায়, কারণ হচ্ছে কি এটা কনফিগারেশন, এটা ডিজাইনের জন্য এবং এটা কম বাজেটের মধ্যে ভালো একটা প্যাকেজ থাকার ফলে। কারণ পাঁচ আপনার হচ্ছে গিয়ে এখানে আটচল্লিশ মেগাপিক্সেল একটা সনির পিওর ক্যামেরা দেওয়া হয়েছে, যেটা খুব সুন্দর ক্যামেরা ফটোগ্রাফি হয় এবং হচ্ছে গিয়ে এটার মধ্যে ফ্ল্যাশ লাইট আছে, টর্চ লাইট আছে, তিনশো percent loud, double stereo sound system আছে, ডিসপ্লে একশো বিশ হার্জ এবং অলওয়েজ অন সাপোর্ট করবে, ডিসপ্লেতে পাঞ্চহোল দেওয়া আছে, ছয় জিবি র্যাম, আরও ছয় জিবি বাড়িয়ে টোটাল বারো জিবি র্যাম করবেন এবং একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র চোদ্দ হাজার টাকা ভাইয়া, অনলি চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দ হাজার টাকা। ওয়াও, কত সুন্দর একটা ডিজাইন এবং কত সুন্দর কনফিগার। এটা কিস্তিতে নিতে হলে কত টাকা নিতে হবে?
আর এটা কিস্তিতে নিতে হলে মাত্র পনেরোশো পনেরো সরি পনেরো পার্সেন্ট, অলমোস্ট আড়াই হাজার টাকা, আড়াই থেকে তিন হাজার টাকার কাছাকাছি দিলেই কিন্তু এই ফোনটা নিতে পারবে একেবারে কিস্তিতে।
হুম
জাস্ট কাগজপত্রগুলো অথেন্টিক থাকতে হবে। এই ফোনটার পাশাপাশি পাঁচটা গিফট থাকবে, গ্লাস হেডফোন, স্ট্যান্ড ওটিজি এবং এখান থেকে পছন্দ করে যে কোনো একটা গিফট। তো সেক্ষেত্রে গিফট যারা নেবেন তারা তো গিফট নিলেন না, যারা গিফট নেবেন না তাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা আছে। চারশো টাকা দিতাম, বাট ভাইয়ের জন্য শুধুমাত্র ভাইয়ের ভিউয়ার্সরা যারা আমি জানি খুবই প্রিমিয়াম ভিউয়ার্স, তাদের জন্য আমি আরও একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, টোটাল পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে আমাদের হট ফিফটি I এত সুন্দর প্রিমিয়াম একটা ফোনের সাথে।
ভাইয়া তারপরে দেখাবো হট ফিফটি। যারা হচ্ছে গিয়ে ভাইয়া রাফলি রাফ টাফ ফোন চান ভাই, বলছে খুব রাফ টাফ ইউজ করা হয়, তাদের জন্য ভাই আমাদের হট ফিফটি। তার কারণ আট জিবি র্যাম, আরও এক্সটেন্ড করে ষোলো জিবি বাড়াতে পারবেন, একশো আঠাশ জিবি ফোনের মেমোরি। আমাদের বত্রিশ হাজার টাকার ফোনে যে processor Helio G hundred ultimate, same প্রসেসরটা Helio G hundred, এই প্রসেসরটা এই ফোনের ভিতরে ইউজ করা হয়েছে শুধুমাত্র ফোনের স্পিড, স্মুথনেস, পারফরমেন্স দেওয়ার জন্য। যারা গেম টেম খেলতে চান, রাফটি পাঁচ ছয় বছর ইউজ করতে চান একটা না, আমাদের হট ফিফটি নিয়ে যান ভাই, মজার একটা ফোন, ইউজ করে খুব বেশি স্যাটিসফাই পাবেন। যেটা রেগুলার প্রাইস ছিল সতেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে এখন ষোলো হাজার টাকায় পাচ্ছেন এত সুন্দর প্রিমিয়াম চমৎকার আট জিবি র্যামের ফোনটা ভাইয়া, ঠিক আছে। আবার এটার সাথে যদি গিফট নিতে চান আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে পাঁচটা গিফট থাকবে। আর যদি গিফট না নিতে চান সেক্ষেত্রে ডিসকাউন্ট দিব পাঁচশো টাকা, মানে পনেরো সতেরো হাজার টাকার ফোন পনেরো হাজার পাঁচশো টাকা হলে ACCESSORIES WORLD পক্ষ থেকে নিতে পারবেন একটা ইনঅ্যাক্টিভ অথেন্টিক প্রোডাক্ট। এর পাশাপাশি কিস্তির সুবিধা তো থাকবে।
এছাড়া কিস্তির সুবিধা তো থাকতেছে।
আর যারা হচ্ছে কি হট ফিফটির পাশাপাশি হট ফিফটি I এই ফোনটা নিতে, হট ফিফটি pro এই ফোনটা নিতে চান, হট ফিফটি pro যেটা AMOLED display, in display fingerprint এবং হচ্ছে গিয়ে আপনার ডাবল স্টোরি স্পিকার, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারির সাথে টোটাল উনিশ হাজার টাকা ফোন ফোনের প্রাইস, যেটা এখন আমরা দিচ্ছি আঠেরো হাজার টাকা ভাই। আঠেরো হাজার টাকার মধ্যে এত সুন্দর সুন্দর ফোন পাচ্ছেন আপনি। আর হচ্ছে গিয়ে ভাইয়া যারা গিফট নিতে চান, এবার ভাইয়া গ্লাস হেডফোন স্টোরেজের পাশাপাশি একটা না টোটাল দুইটা গিফট দিব। আর যারা প্রিমিয়াম গিফটের মধ্যে নিতে চান তাহলে এখান থেকে আরও একটা গিফট নিতে পারবেন আমাদের হট ফিফটি প্রোর সাথে। আর যারা হচ্ছে গিয়ে ভাইয়া ডিসকাউন্ট নেবেন, এবার চারশো পাঁচশো না ভাইয়া, টোটাল আটশো টাকা, এইট হান্ড্রেড টাকা ডিসকাউন্ট থাকবে আমাদের হট ফিফটি pro এই অথেন্টিক শোরুমে অথেন্টিক প্রোডাক্টের সাথে আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাকে জিতিয়ে দিও ভাই আমরা আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে ভাইয়া। তারপরে দেখাবো ভাইয়া আমাদের সেই প্রিমিয়াম কার্ভ ডিসপ্লের ফোন, যে ফোনটা ভাইয়া ইতিমধ্যেই রিয়েলি মার্কেটে সাড়া ফেলেছে এটার কার্ভ ডিসপ্লের জন্য। তো এটা হচ্ছে কি three D AMOLED curve display, in display fingerprint এবং পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারির সাথে আপনি এত লাইট ওয়েট, মাত্র একশো বাষট্টি গ্রামে পাচ্ছেন এই ফোনটি। এবং তার উপরে আবার হচ্ছে কি ডিসপ্লেটা এত সুন্দর প্রিমিয়াম অ্যামোলেড ডিসপ্লে এবং থ্রি ডি কার্ভ ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আপনার হচ্ছে গিয়ে ওয়ান বিলিয়ন থাকবে colour quality, one billion supported. এবং হচ্ছে কি এটার ভিতরে থাকবে জি হান্ড্রেড গেমিং প্রসেসর, জেবিএল এর সাউন্ড সিস্টেম থাকার ফলে সাউন্ডটা খুবই গর্জিয়াস পাবেন এবং হচ্ছে গিয়ে ডাবল স্পিকার সাউন্ড সিস্টেমটা। আর ব্যাটারি হেলথটা আপনি হচ্ছে পার্সেন্টেজটা দেখতে পারবেন যে ব্যাটারি হেলথে কত পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট আছে না নব্বই পার্সেন্ট আছে না হেলথ একটু কমে গেল, ইজিলি দেখতে পারবেন। এবং তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জ দিয়ে ফোনটা চার্জ করতে পারবে। রেগুলার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা এবং এক হাজার টাকা ক্যাশব্যাকে পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকা। এখন বর্তমান অফিসিয়াল প্রাইস তেইশ হাজার টাকা। আর আমাদের দোকানে আসলে কি কি অফার পাবেন ভাইয়া?
এই যে এখানে দেখেন টোটাল সাত থেকে আটটা আইটেম আছে, এখান থেকে টোটাল পাঁচটা গিফট আপনি পছন্দ করে নিতে পারবেন। আপনার হচ্ছে গিয়ে আপনার আরেকবার বলে দিচ্ছি যে এত সুন্দর একটা সেলফি স্টিক বা stand, transparent earbuds, neck band, P forty seven fan, ঠিক আছে, পছন্দ করে আপনি পাঁচটা গিফট নিতে পারবেন,
এই গরমে কিন্তু এরকম কিউট কিউট ফ্যান একদমই কোনো রকম কন্ডিশন ছাড়া আপনারা ফ্রিতে নিতে পারবেন।
ফ্রিতে নিতে পারবেন ভাইয়া। আর যারা মনে করছেন আরো প্রিমিয়াম গিফট চান তাদের জন্য এখান থেকে আরো দুইটা গিফট নিতে পারবেন। এখানে দেখেন স্মার্ট ওয়াচ আছে, নেক ব্যান্ড এই আছে, যে সেকেন্ড জেনারেশন আছে, বড় স্পিকার আছে, পি নাইন আছে, পছন্দ করে কিন্তু আপনারা এটা নিতে পারবেন।
স্মার্ট ওয়াচ, যে
আর যারা মনে করছেন এই যে এত সুন্দর একটা প্রিমিয়াম আপনার হচ্ছে গিয়ে ইয়ে কি বলে ফোন কুলার, ফোন গরম, গেম খেলে তো গরম হয়ে যাবে, তো ফোন কুলার নিলেও কিন্তু আপনারা ফোনটা ঠান্ডা রাখতে পারবেন, একেবারে ফ্রি থাকবে ভাইয়া, জাস্ট ফ্রি।
এরকম ফোন কুলার একদম ফ্রি দিচ্ছেন।
আপনি ফোনটা নিলেই কিন্তু ফ্রি হতে নিতে পারবেন এই ফোনটি।
ওয়াও, ওকে, তো এটা প্রাইসটা কত পড়বে?
তো অবশ্যই এটা রেগুলার প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা ভাই, তেইশ হাজার টাকার সাথে এই গিফট। আর যারা গিফট নিবে না তাদের জন্য ভাই এটার সাথে আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব আমরা আমাদের দোকানের পক্ষ থেকে ভাইয়া। আর যারা হচ্ছে গিয়ে আমাদের ইয়ে মানে চিনবেন না, আমাদের দোকানটা চিনবেন না, অবশ্যই আমাদের ফোনে যোগাযোগ করবেন যে ACCESSORIES WORLD কোথায়, আমি কিভাবে আসতে পারবো, আমরা কিন্তু সুন্দরভাবে বলে দেবো আমাদের দোকানে কিভাবে আসতে হবে। তারপরে আমাদের লাস্ট আরেকটা ফোন আছে, সেই ফোনটা দেখাবো, সেটা হচ্ছে কি আমাদের নোট সিরিজের নোট ফিফটি, যেই ফোনটা এত এত বেশি আলোড়ন ফেলেছে এখনই, মানে নতুন এত নতুন লঞ্চ করে ফেললো, বাট তারপর আমরা স্টক পাচ্ছি না, শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য। যারা কনফিগার চিনেন, কনফিগার বুঝেন, তারা জানেন যে এই ফোনটা পঞ্চাশ হাজার টাকার উপরেও হয়তো বা পাওয়া যাবে না, অন্যান্য ব্র্যান্ডে দিতে পারবে না। সেই ফোনটা আমরা দিচ্ছি। আমরা আগে কনফিগারটা বলি, বিশেষ করে আর্মর অ্যালয় মেটাল বডি, যেটার ভিতরে মেটাল প্লাস অ্যালুমিনিয়াম দেওয়ার ফলে ফোনটা খুবই মানে প্রোটেকশন ইউজ করা হয়েছে। I P sixty four water protection থাকছে ওয়াটার প্রুফ হিসেবে, এবং হাত থেকে পড়ে গেলে কিন্তু যথেষ্ট মানে স্ট্রং থাকার ফলে কিন্তু ফোনটার ডিসপ্লেটা ভাঙবে না এবং কোনো কিছু বাঁকা হবে না, নষ্ট হবে না। এবং এটার ভিতরে দেওয়া আছে বেজেল লেস, আমি ডিসপ্লেটা একটু দেখাই, ফুললি বেজেল লেস একটা ডিসপ্লে আপনি এটার মধ্যে পেয়ে যাবেন ভাইয়া। খুব সুন্দর মানের একটা ডিসপ্লে পাবেন, যেটা in display fingerprint, always on support করবে, AMOLED display, one billion colour support করে, one forty four hertz refresh rate এই ফোনটা, মানে আমাদের হট ফিফটি, নোট ফিফটি এই ফোনটা। এবং জেবিএল এর সাউন্ড সিস্টেম পাবেন, যেটা হচ্ছে কি ফ্রন্টও উপরে বাজবে, নিচেও বাজবে। নেটওয়ার্ক অ্যান্টেনা আছে আমাদের এই ফোনটার ভিতরে, যেটা চারোদিকে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক অ্যান্টেনা। না মানে আপনার যদি হচ্ছে নেট কানেকশন অনেক সময় দুর্বল থাকে অনেক এরিয়াতে, তাদের জন্য আমাদের এই ফোনটা যথেষ্ট, আপনি ইজিলি নেটওয়ার্ক। এবং যারা গেম খেলেন, কারণ যেহেতু গেমিং ফোন, সেই গেম খেললে কিন্তু নেটওয়ার্কটা খুব বেশি লাগে, পিং যাতে হাই না হয়ে যায়, তাদের জন্য প্লাস পয়েন্ট হবে আশা করি। আর এই ফোনটা পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারির সাথে আপনি পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার ইনবক্সে পাবেন এবং তিরিশ ওয়াটের ওয়্যারলেস পাওয়ার ব্যাংকও সাপোর্টিভ এবং ইনবক্সের মধ্যেও পাওয়ার ব্যাংকটা পেয়ে যাবেন ভাইয়া, যেটা আমাদের নোট ফিফটির মধ্যে অ্যাভেলেবেল। রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে আঠাইশ হাজার টাকা, বা ঠিক যেই সময় আপনি এই ভিডিওটা দেখছেন সেই সময় এটা রেগুলার প্রাইস হবে ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, এটা।
ডিসকাউন্ট চলতেছে ভাই আমাদের এই ফোনটাতে, যেটা মাত্র ছাব্বিশ হাজার টাকার মধ্যে আপনারা আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে আরো প্রিমিয়াম প্রিমিয়াম পাঁচ পাঁচটা গিফট পাবেন আমাদের দোকানের পক্ষ থেকে। আর যারা গিফট নিতে চান না তারা কিন্তু ভাইয়া ডিসকাউন্টেও নিতে পারবেন, তার জন্য যোগাযোগ করতে হবে আমাদের নাম্বারে কিংবা আমাদের শপে ভিজিট করতে হবে। আর এই ফোনটা যারা কিস্তিতে নিতে চান, আপনি মাত্র পনেরো পার্সেন্ট মানে পাঁচ হাজার বা আশেপাশে কিছু একটা অ্যামাউন্ট দিয়েই আপনি কিন্তু এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন। শর্ত শুধুমাত্র চারটা কাগজ, আপনার ভোটার আইডি কার্ড, নমিনির ভোটার আইডি কার্ড, বিকাশ এবং জব করলে জব আইডি কার্ড, গাড়ি চালালে ড্রাইভিং লাইসেন্স আর ব্যবসা করলে আপডেট করা ট্রেড লাইসেন্স দিলেই কিন্তু আপনি এই ফোনটা পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন আমাদের দোকানের পক্ষ থেকে, শুধুমাত্র যারা ঢাকায় থাকেন তারা। তো এই বলে শেষ করছি আজকের ভিডিও ভাইয়া। নেক্সট ডে ভাইয়া আমরা আমাদের নতুন আরো একটা ভিডিওতে নতুন আরো কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আজকে আমাদের সাথেই থাকবেন, আমাদের পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।